অনেক খোঁজাখুঁজি করে আমরা অবশেষে মিন্টুকে খুঁজে পাইছি। মিন্টু গত শুক্রবার আমাদের বাসা থেকে চলে গেছিল বের হয়ে। তো ভাবি নাই ওরে খুঁজা পাবো, কারণ এর আগেও ও অনেকবার এরকম বের হইছে, 2-3 বার 4 বার। আমি অনেক খুঁজে খুঁজে নিয়ে আসছি, মানে দিন ওরে এমন মানে যেদিন হারাইছে সেদিনই খুঁজে পাইছি। কিন্তু এইবার যে গেল, গত শুক্রবারে যে গেল, ওরে আমি টানা 5 থেকে 6 ঘন্টা খুঁজছি। কোন কোন বাসায় যাই নাই, বিশ্বাস করবেন না, এমন কোনো বাসা নাই আশেপাশে যে আমি যাই নাই। 4-5টা বাসা আমি গেছি, ওরে মানে পাই না, পাই না, পাই না, ওরে পাই নাই খুঁজে। মনটা অনেক নষ্ট হয়ে গেছিলো, অনেক খারাপ লাগছিল, কারণ ওরে আমি টানা 2 বছর ধরে পালতেছি। বলতে গেলে ওর চোখটা ফোটা মাত্রই ওরে আমি নিয়ে আসছি, ওরে আমি পাইছি মেনলি। তো ওইখান থেকে নিয়ে এই যে এত বড় হয়েছে আমার কাছে, ওর প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা কিউট মোমেন্টগুলো আমার চোখে ভাসতেছিল। মানে ও সবচেয়ে বেশি কথা আমার সাথে বলে, ওর কোনো আবদার হোক, ক্যাট ফুড খাওয়ার আবদার, আপনারা অনেকে আমার ভিডিওতে দেখছেন, ও ক্যাট ফুড খাওয়ার খুব বায়না করে। সে কারোর বাসার কারোর কাছে যায় বায়না করে না, সে আমার কাছে এসে বায়না করে। তো ওর প্রত্যেকটা মোমেন্ট, আমি কোথায় যাই, আমি যদি ওয়াশরুমেও যাই, সে ওয়াশরুমের বাইরে ও ওয়েট করে। আমি যদি আসি বাসায়, ও দৌড়ে চলে আসে আমার জন্য যে আমি আসছি। আমার দেখা যায় আমার ঘরে যারা আছে তারা গেট খোলার আগে ও গেটের সামনে এসে দাঁড়ায় থাকে। তো ওর সাথে যে আমার এই বন্ডিং, ও ঘুমাইলে ও আমার আশেপাশে ঘুমায়, ও অন্য কোথাও যায় ঘুমাবে না। ও আমার সাথে যতই দিনে দূরে দূরে থাকুক, ও রাত হইলে সে আমার কাছে এসেই ঘুমাবে। ওর সাথে যে একটা আমার অ্যাটাচমেন্ট, এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমার জন্য কতটা পেইনফুল ছিল এই যে আমি যে কয়টা দিন ওর থেকে আমি দূরে ছিলাম। আমি যদি কোথাও ঘুরতেও যাই ওরে খুব মিস করি, আর সেখানে ও নাই, আমার চোখের সামনে নাই, ও হারাই গেছে। এটাই আমার কাছে অনেক, মানে আমি ট্রমাটাইজ হয়ে গেছিলাম। আমার খুবই মানে আমি বুঝাইতে পারবো না আমার কতটা কষ্ট লাগছে এই কয়দিন। তো আমি মাঝে যখন চিন্তা করি যে প্রত্যেকটা প্রাণী মরণশীল, ঠিক আছে, যেহেতু জন্মগ্রহণ করছে মরতে হবেই। আমি যখন চিন্তা করি যে ও আমার কাছে একসময় থাকবে না, আমি ওরা ছাড়া আমি থাকবো, আমার ওইটা ভাবলে আমার কষ্ট লাগে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমি পাইছি, এটা আমার অনেক বড় প্রাপ্তি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে এবং আমার কাছেই থাকে, আমার সাথে যেন থাকে। আর ওরা যেন উপরওয়ালা অনেক লম্বা একটা লাইফ দেয়, ও যাতে আমার সাথে অনেক লম্বা একটা যাত্রা দিতে পারে লাইফের। এইটাই সবার কাছে দোয়া রইলো, দোয়া চাওয়া রইলো। আর ও আলহামদুলিল্লাহ এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে এই যে আরামসে ঘুমাইতেছে। আর ওর বডিতে কোনো স্ক্র্যাচ পড়ে নাই, ও আলহামদুলিল্লাহ অনেক রিল্যাক্সে ছিল। যেখানেই ছিল হয়তো বা লুকায় ছিল বা কী ছিল আমি জানি না। তিনটা বাড়ি পরে, তিনটা বাড়ির পরে যে বাড়িটা, ওই বাড়ির ছাদে ওরে আর কি খুঁজে পাওয়া গেছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছে, ও সুস্থ আছে, কোনো কুকুর বিড়ালের সম্মুখীন হয় নাই, এটাই অনেক বড় ব্যাপার। আসার পর একটু মাছ খাইছে, মাছ টাছ খায়া এই যে এখন ঘুমাচ্ছে। সবার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সাথেই থাকবেন এবং অনেক ভালোবাসা দিবেন। ধন্যবাদ।